জীবনে এমন কিছু অধ্যায় আছে যেগুলো আমাদের জানা না, একদম অজানা, আর সেগুলো আমাদের জীবনে হঠাৎ করেই চলে আসে, আর সেগুলোর সম্মুখীন আমাদের প্রত্যেকের হতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অনেক অনেক দিন ভিডিও দিতে পারি না, ফোনের একটু প্রবলেমের কারণে আমি কয়েকদিন ভিডিও মানে কোনো জায়গায় ভিডিও দিতে পারছি না। যোগাযোগ মাধ্যম একদম অফ হয়ে গিয়েছিল, বিভিন্ন সফটওয়্যারে কাজ করছিল না আমার ফোনে। আর ফোনটা যেহেতু নতুন সেজন্য আর আমি নতুন করে ফোন কিনিনি, ফোনটাই আমি আর কি একটু রিপেয়ার করে নিয়েছি, আর তারপরে হচ্ছে আপনাদের মাঝে ফিরে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন করে আপনাদের মাঝে এসেছি। তো এটা হচ্ছে নাটোরের গ্রিন ভ্যালি পার্ক সম্ভবত। তো এখান থেকে ভিডিওটা আপনার ভাই করে পাঠিয়েছিল। তো ওখানে ছুটির দিন ছিল, যেহেতু কোর্সে ছিল, তখন আর কি ভিডিওটা করেছিল। জায়গাটা অনেক সুন্দর হওয়ায় আমার মেয়ে দেখতে চায়, তারপর ভিডিওটি করে পাঠায়। আর আপনাদের মাঝে শেয়ার করার আমার মানে অতটা সময় হয়ে ওঠেনি, এই জন্য পাঠাইনি। জায়গাটা খুবই খুবই সুন্দর ছিল। আর ভিতরে ঘুরে ঘুরে দেখছিল, আমার কিন্তু গাছগুলো বেশি সুন্দর লেগেছিল, তাই আপনাদের মাঝে আমি আবার শেয়ার করলাম। প্রতিটা মানুষের চলার পথে অনেক ধরনের বাধা আসে, আমরা কিন্তু সেগুলোর সম্মুখীন প্রত্যেকেই হতে থাকি। আর এগুলোকে মেনে নিয়েই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হয়। আর এগুলো সবার জীবনে ঘটে থাকে। আর থেমে গেলে চলবে না, থেমে গেলেন তো আপনি আপনার জীবনের সাথে হেরে যাবেন। এজন্য প্রতিটা পরিস্থিতি আপনার মোকাবেলা করতে হবে, আর এভাবেই আমাদের জীবনযাপন করতে হবে। তো জায়গাটা ঘুরে দেখলাম, আপনাদেরও দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওর সাথে একটা সাউন্ড আছে, সবাই ইগনোর করে নেবেন। সবার জন্য দোয়া রইল। আর আশা করছি আগামী দিনগুলোতে সবাইকে সাথে পাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।